দিন শেষে তার তারাগুলো দিবে দেখা, মেঘে ঢাকা তারার আলো, দেখে থাকো তুমি দেখো ভালো।
সবুজের মাঝে হারিয়ে যাওয়া, পাখির ডাক আর হালকা বাতাস যেন মন ছুঁয়ে যায়। আর যদি এই ভ্রমণের গল্প হয় বন্ধুদের সাথে, তাহলে প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে একটু বেশিই রঙিন। বন্য প্রাণীদের দেখা, একসাথে হাসি ঠাট্টা আর অবিরাম গল্প, সব মিলিয়ে যেন এক নিখুঁত দিনের গল্প। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভ্রমণের গল্প। চকরিয়া থেকে দুপুরের খাবার শেষ করে আমরা একটা লেগুনা ঠিক করে উঠে পড়ি দুলহাজারি যাবার উদ্দেশ্যে। চকরিয়া থেকে দুলহাজারির দূরত্ব এগারো কিলোমিটারের মতো, যা যেতে সময় লাগে পনেরো থেকে বিশ মিনিটের মতো। আর কক্সবাজারের বাস টার্মিনাল থেকে এর দূরত্ব চল্লিশ কিলোমিটারের মতো এবং আসতে সময় লাগবে এক ঘন্টার মতো এবং বাসে করে আসতে জনপ্রতি খরচ হবে ষাট টাকার মতো। বিশ মিনিটের এই পথযাত্রাটা ছিল উপভোগ্য করার মতো। আঁকাবাঁকা পথ, একপাশে উঁচু উঁচু পাহাড়, অন্য পাশে গভীর সবুজ উপত্যকা। প্রাকৃতির প্রতিটি ছোঁয়ায় মনটা জুড়িয়ে যাচ্ছিল। দূরে পাখির কিচিরমিচির শব্দ। এই ছোট্ট পথযাত্রাটা যেন জীবনের কোলাহল থেকে ছিটকে পড়ে যাওয়া এক শান্তির আশ্রয়। দেখতে দেখতে চলে আসলাম আমরা সাফারি পার্কের এখানে। এখান থেকে দুই এক মিনিট হাঁটলেই আমরা মেন গেট পেয়ে যাব। তারপর আমরা এখান থেকে টিকিট সংগ্রহ করি। প্রাপ্তবয়স্কদের জন্য প্রবেশ ফি একশো টাকা এবং ছোটদের জন্য প্রবেশ ফি পঞ্চাশ টাকা করে। এই মেন গেটের এখানে আসতেই আমরা দেখি একটা বানর এই মেন গেটের উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে। তারপর আমরা গেট দিয়ে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করতেই ডান পাশে আপনার চোখে পড়বে একটা ম্যাপ, যেখানে পুরা পার্কের বিস্তারিত বিষয় তুলে ধরা হয়েছে, কোথায় কি আছে। এই পার্কের আয়তন প্রায় ছয়শো হেক্টর জমি। এই বিশাল জায়গা আপনি দুইভাবে পরিভ্রমণ করতে পারবেন, একটি হলো পায়ে হেঁটে এবং অন্যটি হলো বাসযোগে। আমরা এই পার্কটি পরিদর্শন করেছিলাম পায়ে হেঁটে। আমরা প্রথমেই চলে আসি অজাগরের এই খাঁচাটিতে। এই অজাগর দেখে গা শিহরিয়ে উঠছিল, কিন্তু চোখ ফিরিয়ে নিতেও মন চাইছিল না। ভয় আর বিস্ময়ের এক অদ্ভুত মিশ্র অনুভূতি জেগেছিল হৃদয়ে। এখানে শুধু অজাগরই নয়, আরও বিভিন্ন প্রজাতির সাপ ছিল এবং পাশেই ছিল কচ্ছপের একটি খাঁচা, সেটাও অনেক সুন্দর। এরপর আমরা এখান থেকে রওনা দিলাম পরবর্তী খাঁচার কাছে। পরবর্তী খাঁচার ওখানে আপনার যেতে যেতে চোখে পড়বে এরকম সারি সারি বসে থাকা বানরগুলো, যা দেখতে খুবই চমৎকার। এই খাঁচাতে ছিল বেশ কিছু পাখি। এই খাঁচার উপর দিয়ে বসেছিল সারি সারি বানর। এখান থেকে বের হয়ে যেতেই দেখি পথে বসে আছে একটি বানর ও সাথে তার বাচ্চা, যা খুব সত্যিই সুন্দর। এরকম মনোমাধুর্য দৃশ্য মন ছুঁয়ে দেবে যে কোনো ভ্রমণ পিপাসুর। তারপর আমরা এখানে বেশ কিছু রকমের পাখি দেখতে পাই।
তারপর চলে আসি শকুনের খাঁচাতে। এখানে বেশ বড় বড় শকুন দেখতে পাই, যদিও আগে গ্রাম বাংলায় শকুনের দেখা মিলত, এখন আর মেলে না। তারপর আমরা চলে আসি বন বিড়ালের খাঁচাতে। এখানে বেশ কিছু বন বিড়াল দেখতে পাই, যদিও আগে বন বিড়াল গ্রাম বাংলাতে দেখা যেত, এখন আর দেখা মেলে না তেমন। বন বিড়ালটি এক দৃষ্টিতে তাকিয়েছিল আমাদের দিকে। তারপর আমরা চলে আসি হরিণের এই খাঁচাটিতে। হরিণের মায়াময় দৌড় দেখতে দেখতে মনটা এক অদ্ভুত শান্তিতে ভরে উঠল। ওদের কোমল চোখ আর নরম চলাফেরা যেন প্রকৃতির এক ছোঁয়া দিল হৃদয়ে। সাফারি পার্কে বানরদের দুষ্টামি দেখে হাসি থামানো যাচ্ছিল না। ওদের খুনসুটি যেন এক পলকে শৈশবে ফিরিয়ে নিয়ে গেল। তারপর চলে আসি কুমিরের বেষ্টনীতে। কুমিরের স্থির দৃষ্টিতে যেন এক অজানা শীতলতা অনুভব করলাম। শান্ত অথচ ভয়ঙ্কর সেই চাহনি মনের ভেতর কাঁপুনি ধরিয়ে দিল। চারিপাশে সুন্দর এই সবুজের সমারোহ, মাঝখানে একটা বড় পুকুর, যার উপর রেলিং করা আছে রডের রাস্তা, তার উপর দাঁড়িয়ে থেকে কুমির দেখা এক অন্য রকম অনুভূতি। এই পার্কের প্রতিটা স্থান থেকেই আপনি সুন্দর সুন্দর ছবি ক্যাপচার করতে পারবেন। কুমির দেখা শেষ হলো, এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। বেরোতেই দেখি নীরব বনে গম্ভীর পায়ে চলছে বিশাল হাতি। প্রকৃতির মাঝে এমন দৃশ্য সত্যি বড়ই স্নিগ্ধ আর শান্তির। এই পার্কে অনেকগুলো হাতির সমারোহ আছে। তারপর চলে আসি আমরা বগের খাঁচাতে। এখানে বিভিন্ন প্রজাতির বক দেখতে পাই। তার কিছু সময় পর আমরা চলে আসি এই পার্কের মিড পয়েন্টে। এখানে বিশাল বড় একটা টাওয়ার বিদ্যমান আছে, যদিও টাওয়ারটি বন্ধ ছিল, যার জন্য আমরা উপরে উঠতে পারিনি। যদি উঠতে পারতাম তাহলে খুব সুন্দর ভিউ নিতে পারতাম। এখানে কিছু সময় রেস্ট করে আমরা আবার বেরিয়ে পড়ি পথে এবং যেতে যেতে দেখতে পাই যে একটু সামনেই আমরা হয়তো দেখতে পাবো সেই বিশাল বড় বড় জলহস্তির ডেরা। নিরিবিলি সাফারি পার্কের বনের ভিতর দিয়ে হাঁটলে মনে হয় যেন প্রকৃতির বুকে হারিয়ে গেছি। চারপাশে পাখির ডাক, পাতার মৃদু খসখস আর এক প্রশান্তির নিঃশ্বাস। তারপর আমরা গান গেতে গেতে বাকি পথ পাড়ি জমাই।
ফাইনালি আমরা চলে আসলাম জলহস্তির বেষ্টনীর কাছে। এই জলহস্তি দেখে মনে হলো যেন প্রকৃতির এক মহিমান্বিত জীবন্ত ভাস্কর্য সামনে দাঁড়িয়ে। তার জলে ছড়ালো খেলা আর মাটি কাঁপানো হাঁটা মনকে গভীর আনন্দে ভরিয়ে দিল। বিশাল শরীরের ভেতর লুকিয়ে থাকা কোমলতা সত্যিই মুগ্ধ করে দিল। তারপর আমরা আবার হাঁটা শুরু করলাম, দেখা যাক পরবর্তীতে কিসের ডেরা আমাদের সামনে আসে। দেন আমরা উট পাখির এই ডেরাতে চলে আসি।
উট পাখি।
পাখির লম্বা গলা আর দৃষ্টি ছিল এক ভিন্ন রকমের আকর্ষণ। বিশাল দেহ আর দ্রুত পদাচারণ দেখে অবাক না হয়ে পারিনি। মনে হচ্ছিল যেন কোনো প্রাণীর গল্পের জীবন্ত চরিত্র চোখের সামনে দাঁড়িয়ে। পড়ন্ত বিকালে ঘন বনের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে মনে হয় যেন প্রকৃতির এক রহস্যময় জগতে প্রবেশ করেছি। পাতার ফাঁকে গলে আসা সূর্যের সোনালি আলো মনকে করে তোলে শান্ত ও আবিষ্ট। চারপাশে পাখির ডাক আর হালকা বাতাসের শব্দ এক অদ্ভুত মুগ্ধতা এনে দেয় এবং শুরু হয় আমাদের আবার গান গেয়ে পথ চলা। প্রায় বিশ মিনিট হাঁটার পর আমরা সামনে বেশ কিছু মানুষের কোলাহল দেখতে পাচ্ছি। মনে হচ্ছে বাঘ অথবা সিংহের দেখা পাবো। দেখা যাক কি হয়, এই বেষ্টনীতে কি আছে।
বেশ।
বেষ্টনীর উপর দিয়ে বানর ঘোরাফেরা করছিল। সামনে যে সিঁড়িটা আছে এই সিঁড়ি বেয়ে উঠতে হবে। ক্লান্ত শরীর নিয়ে আমরা এই সিঁড়ি বেয়ে উঠে দেখি এর উপর থেকে দেখা যাচ্ছে বেশ কিছু হরিণ ভিতরে ঘোরাফেরা করছে। দূর থেকে আমরা গেস করেছিলাম সিংহ বা বাঘের দেখা পাবো, বাট এখানেও সেটা হলো না। দেখা যাক বাঘ বা সিংহ কোথায় আছে। ফাইনালি আমরা চলে আসলাম বাঘের ডেরার কাছে। এই সিঁড়ি বেয়ে বাঘ মামার সাথে দেখা করতে উঠতে হবে। এখানে এক পাশে বাঘ মামা এবং অপর পাশে সিংহ শুয়ে আছে। আমরা যারা চিড়িয়াখানা ভ্রমণ করেছি সেখানে দেখি যে বাঘ দেখতে হলে সামনে থেকে দেখতে হয় বা দাঁড়িয়ে থেকে, আর এখানে উপর থেকে আপনি একটা সুন্দর ভিউ দেখতে পাবেন। যদিও সে সময় তারা শান্তই ছিল। এই বাঘ সিংহের গর্জন শুনে রোমাঞ্চে কেঁপে উঠছিল মন। রাজসিক চাহনি আর গম্ভীর আচরণ ওদের শক্তি যেন চোখে মুখে ফুটে উঠছিল। এভাবেই শেষ হয় আমাদের দুলহাজারা সাফারি পার্ক ভ্রমণ। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।